আজকে আমরা Class 9 ছায়া ভূগোল ও পরিবেশ দুলাল দাস ও চন্দন সুরভি দাস এই বইয়ের ক্লাস 9-এর ভূগোল বইয়ের যে তৃতীয় অধ্যায় আছে, দেখো তৃতীয় অধ্যায়ের নাম পৃথিবীপৃষ্ঠ কোন স্থানে অবস্থান নির্ণয়। এ দেখো পৃথিবীপৃষ্ঠে কোন স্থানের অবস্থান নির্ণয়, এই অধ্যায়ের যে অনুশীলনী, যেটা তোমাদের বইয়ের পেজ নাম্বার হলো 39, 39 পেজে যে অনুশীলনীটি দেওয়া আছে এই সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখো আর সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা কিন্তু নিজেদের খাতায় লিখে নাও। আর তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে আমরা স্টার্ট করি। অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। নাম্বার 1, সঠিক উত্তরটি খুঁজে বের করো। নাম্বার 1, প্রতিটি দ্রাঘিমার ব্যবধানে সময়ের পার্থক্য হয়, এটার উত্তর হবে 4 মিনিট। নাম্বার 2, মূল দ্রাঘিমা হলো 180 ডিগ্রি, অপশান এ হবে। এবার নাম্বার 3, দ্রাঘিমা রেখাগুলি, এটার উত্তর হবে বি, অর্ধবৃত্তাকার। নাম্বার 4, 15 মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় 3 ডিগ্রি 30 মিনিট, মানে অপশান সি। নাম্বার 5, গ্রিনিচের সঙ্গে কলকাতার সময়ের পার্থক্য হয়, উত্তর হবে বি, 5 ঘন্টা 54 মিনিট। নাম্বার 6, যে দ্রাঘিমা অনুযায়ী ভারতে প্রমাণ সময় নির্ধারিত হয় তা হলো, এটার উত্তর হবে অপশান সি, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এই ডিগ্রি আর একটা দাগ মানে কি মিনিট বলতে হয়, আর যদি দুইটা দাগ থাকে তাহলে ওটাকে আমরা সেকেন্ড বলি। নাম্বার 7, মার্কিন যুক্তরাষ্ট্রের সময় অঞ্চল, অ্যান্সার হবে কি 8টি। নাম্বার 8, পৃথিবীতে 1 ডিগ্রি অন্তর অক্ষরেখার সংখ্যা হলো, এটার উত্তর হবে অপশান এ, 180টি। এবার নাম্বার 9, পূর্ব গোলার্ধ থেকে আন্তর্জাতিক তারিখ রেখা পেরিয়ে পশ্চিম গোলার্ধে গেলে সময় কম হবে, কত হবে? উত্তর অপশান সি, 12 ঘন্টা। নাম্বার 10, কলকাতার দ্রাঘিমাগত অবস্থান হল, উত্তর হবে অপশান এ, 88 ডিগ্রি 33 মিনিট। এবার বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, শূন্য স্থান পূরণ কর। নাম্বার 1, মূল মধ্যরেখা ড্যাশ শহরে অপর দিয়ে প্রসারিত, অ্যান্সার হবে গ্রিনিচ, গয়রফলা হস্যি, দন্তা নয় হস্যি আর চ। নাম্বার 2, উত্তর গোলার্ধ 23.5 ডিগ্রি থেকে 66.5 ডিগ্রি অক্ষাংশ অঞ্চলকে মৌসুমী অঞ্চল বলে। কি উত্তর শূন্যস্থানে লিখবে? মৌসুমী অঞ্চল। নাম্বার 3, 90 ডিগ্রি পশ্চিম এবং 5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমার মধ্যে দ্রাঘিমাগত পার্থক্য হল 95 ডিগ্রি। নাম্বার 4, ড্যাশ যন্ত্রের সাহায্যে সূর্যের উন্নতি পরিমাপ করে কোনো স্থানে অবস্থান নির্ণয় করা যায়, অ্যান্সার হবে সেক্সট্যান্ট, দন্তা সয়কার কয় জফালা দুটো জফালা আঁকা দন্তা নয় টয়। নাম্বার 5, 10 মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয়। অ্যান্সার হবে 40 সেকেন্ড। কত? এটা লেখা আছে কিন্তু 40 সেকেন্ড। নাম্বার 6, 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে ড্যাশ বলে। অ্যান্সার হবে মেরু বৃত্ত বলে। তারপরে নাম্বার আমরা এবার করব শুদ্ধ ও অশুদ্ধ নিরূপণ করো। তাহলে দেখো আমি শুদ্ধ অশুদ্ধই তোমরা খাতাতে লিখবে, টি আর এফ দিবে না, আমি ভিডিও তৈরি করার জন্য দিয়েছি। টি মানে হলো শুদ্ধ আর এফ মানে অশুদ্ধ ধরেছি। তাহলে প্রথমটা কলকাতার অক্ষাংশ 22 ডিগ্রি 30 মিনিট উত্তর, এটি হলো শুদ্ধ হবে। নাম্বার 2, কোন স্থানে সূর্যের সর্বোচ্চ উন্নতিকে দুপুর 12টা ধরা হয়, এটা হবে মিথ্যা। নাম্বার 3, একই গোলার্ধে দুটি স্থানের সময়ের পার্থক্য সেই দুটি স্থানের দ্রাঘিমা যোগফল, অ্যান্সার হবে মিথ্যা। নাম্বার 4, আন্তর্জাতিক তারিরেখাকে ফিজি চেথাম দ্বীপপুঞ্জের কাছে 11 ডিগ্রি পূর্বে বাঁকিয়ে দেওয়া হয়েছে, অ্যান্সার হবে সত্য। নাম্বার 5, সব অক্ষরেখাই মহাবৃত্ত, অ্যান্সার হবে মিথ্যা। নাম্বার 6, 2000 সালে অধিবর্ষ, অ্যান্সার হলো কি মিথ্যা। এবার আমরা একটি মিথ্যা মানে হলো কি অশুদ্ধ, এটা আমি আগেই তোমাদের বলে দিলাম কোনটা মানে কি। এবার একটি বা দুটি, তাহলে কি বললাম 6 নাম্বার 2200 সাল অধিবর্ষ, এটা হলো কি অশুদ্ধ হবে। এবার একটি বা দুটি শব্দে উত্তর দাও। আবার এখন আমরা ওই শর্ট প্রশ্নগুলির উত্তর করব। তাহলে দেখো প্রথম প্রশ্ন কি লেখা আছে, কোন স্থান এবং তার প্রতিপাত স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য কত? এটার উত্তর হবে 180 ডিগ্রি। কত বললাম? 180। নাম্বার 2, 1 ডিগ্রি অন্তর পৃথিবীতে মোট দ্রাঘিমা রেখার সংখ্যা কত? অ্যান্সার হবে 360টি। কত বললাম? 360। নাম্বার 3, মূল মধ্যরেখার বিপরীতে অবস্থিত দ্রাঘিমা রেখার মান কত? অ্যান্সার হবে 12 ঘন্টা। কত বললাম? উত্তর লিখবে সবাই তোমরা 12 ঘন্টা। তারপরে নাম্বার 4, 180 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত? এটার উত্তর হবে, এটা তো বললাম 4 নাম্বার বললাম 12 ঘন্টা। নাম্বার 5, কোন সমাক্ষ রেখাকে মহাবৃত্ত বলা হয়? অ্যান্সার হবে বিশ্ব মূল মধ্যরেখা, মানে মধ্যরেখাকে বলা হয় মহাবৃত্ত রেখা, বিশ্ব মধ্যরেখা। নাম্বার 6, প্রতিটি অক্ষরেখার কোণের সমষ্টি কত? অ্যান্সার হবে 1 ডিগ্রি। প্রতি অক্ষরেখার কোণের স্থির মান হলো কত? 1 ডিগ্রি। নাম্বার 7, সমুদ্রের নাবিকরা কোন যন্ত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করে? অ্যান্সার হবে একো সাউন্ডার। কি বললাম? সমুদ্রের নাবিকরা কোন যন্ত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করে?
উত্তর করবে স্যাক দন্তের সরকার কয় জফলা সেক্সটেন্ট, টয় জফলা আঁকা দন্তার নয়টা, কি বললাম? সেক্সটেন্ট। নাম্বার 8, একটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য নিরক্ষরেখার দৈর্ঘ্যের কত ভাগ? এটার উত্তর হবে সমান। তাহলে কি উত্তর হবে? একটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য নিরক্ষরেখার দৈর্ঘ্যের কত ভাগ? উত্তর হবে সমান। এখন আমরা বিভাগ গ এর 2 মার্কের প্রশ্নগুলির উত্তর করব। দেখো এখানে 1 থেকে মোট 6টি প্রশ্ন দেওয়া আছে, সব প্রশ্নের উত্তর আমি পড়ব। পাশে আমি তোমাদের বইটা রেখেছি, বইটা থেকে প্রশ্নগুলি পড়ব আর উত্তরগুলি ভিডিওতে তোমাদের শো করাবো। তাহলে প্রথম প্রশ্ন কি আছে? অক্ষরেখার সাহায্যে পৃথিবীকে কি কি তাপমণ্ডলে ভাগ করা যায়? অ্যান্সার, অক্ষরেখার সাহায্যে পৃথিবীকে 3টি প্রধান তাপমণ্ডলে ভাগ করা যায়। নাম্বার 1 উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণমণ্ডল আর মেরুমণ্ডল। এবার নাম্বার 2, দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখা বলে কেন? অ্যান্সার, দ্রাঘিমা রেখাগুলি উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত থাকে এবং বিভিন্ন দেশ ও স্থানকে বিভক্ত করে, তাই একে দেশান্তর রেখা বলে। নাম্বার 3, স্থানীয় সময় কাকে বলে? উত্তর, যে সময় নির্দিষ্ট দ্রাঘিমা রেখা অনুসারে সূর্যের অবস্থানের ভিত্তিতে নির্ধারিত হয়। আবার বলছি, যে সময় নির্দিষ্ট দ্রাঘিমা রেখা অনুসারে সূর্যের অবস্থানের ভিত্তিতে নির্ধারিত হয় তাকে স্থানীয় সময় বলে। এবার নাম্বার 4, আচ্ছা, অক্ষরেখাগুলিকে সমান্তর রেখা বলে কেন? অ্যান্সার, অক্ষরেখাগুলি একে অপরের সমান্তরালে বিস্তৃত এবং পরস্পর কখনো ছেদ করে না, তাই এগুলিকে সমান্তর রেখা বলা হয়। নাম্বার 5, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান দ্রাঘিমা রেখা কি? অ্যান্সার, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান দ্রাঘিমা রেখা হলো 97 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা, যা সাধারণভাবে কেন্দ্রীয় মান সমান নির্ধারণে ব্যবহৃত হয়। এবার নাম্বার 6, দ্রাঘিমা রেখা অক্ষরেখার মধ্যে পার্থক্য কি? অ্যান্সার, অক্ষরেখা পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত, একে সমান্তর রেখাও বলা হয়। আর দ্রাঘিমা রেখা উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত, একে দেশান্তর রেখাও বলা হয়। এবার আমরা বিভাগ ঘয়ের মান 3 মার্ক 3 মার্কের প্রশ্নগুলির উত্তর করব। অক্ষরেখা 3টি বৈশিষ্ট্য লেখো। অ্যান্সার, সমান্তরালভাবে বিস্তৃত, 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি উত্তর ও দক্ষিণে বিস্তৃত। তারপরে বৃহত্তম অক্ষরেখা হলো বিষুব রেখা। নাম্বার 2, দ্রাঘিমা রেখার গুরুত্ব কি? অ্যান্সার, দ্রাঘিমা রেখার গুরুত্ব সময় নির্ধারণে সাহায্য করে, অবস্থান চিহ্নিত করতে ব্যবহৃত হয়, আন্তর্জাতিক তারিখ রেখার ভিত্তি। এবার নাম্বার 3 নম্বর প্রশ্ন, ধ্রুবতারার সাহায্যে অক্ষাংশ নির্ধারণ, ধ্রুবতারার উচ্চতা ইকুয়াল টু স্থানীয় অক্ষাংশ। এবার নাম্বার 4, প্রমাণ সময় ও স্থানীয় সময়ের পার্থক্য। অ্যান্সার, প্রমাণ সময় নির্দিষ্ট দ্রাঘিমা রেখার ভিত্তিতে নির্ধারিত হয়। স্থানীয় সময় নির্দিষ্ট স্থানের সূর্যের অবস্থানের ভিত্তিতে নির্ধারিত হয়। নাম্বার 5, দ্রাঘিমা রেখার তিনটি বৈশিষ্ট্য। অ্যান্সার, উত্তর থেকে দক্ষিণমুখী বিস্তৃত, সব দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান, প্রধান দ্রাঘিমা রেখা 0 ডিগ্রি দ্রাঘিমা। তারপরে নাম্বার 6, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলা হয় কেন? অ্যান্সার, এটি দিন তারিখ পরিবর্তনের সীমারেখা, তাই একে আন্তর্জাতিক তারিখ রেখা বলা হয়। তারপরে নাম্বার 7, AM ও PM কাকে বলে? AM and Meridian, মধ্যরাত থেকে দুপুর 12টা 59 পর্যন্তকে AM বলে। আচ্ছা, পোস্ট মেরিডিয়ান মানে দুপুর 12টা থেকে রাত 11টা 59কে PM বলে। এবার নাম্বার 8, প্রতিপাত স্থান নির্ধারণ। প্রতিপাত স্থান নির্ধারণ করব কিভাবে? অ্যান্সার, কোন স্থানে বিপরীত দিকে 180 ডিগ্রি দ্রাঘিমা পার্থক্যের স্থানকে প্রতিপাত স্থান বলে। এবার নাম্বার 9, আন্তর্জাতিক তারিখ রেখা সমুদ্রপৃষ্ঠে বিস্তারের কারণ কি? অ্যান্সার, স্থলভাগে বিভ্রান্তি এড়ানোর জন্য এটি সমুদ্রপথে নির্ধারণ করা হয়েছে। তাহলে আমরা ক্লাস 9-এর ভূগোল ছায়া প্রকাশনীর যে তৃতীয় অধ্যায় আছে, অধ্যায়ের নাম হলো পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানে অবস্থান নির্ণয়, এই অধ্যায়ের সম্পূর্ণ অনুশীলনের সমাধান আমরা এই ভিডিওতে করলাম। তাহলে কথা হবে এর পরের ভিডিওতে।